সকাল সন্ধ্যা এই দোয়াটি 7বার পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোটিপতি বানায় দিবেন। আপনার টাকা পয়সার কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। এই ভরসা রেখে, বিশ্বাস রেখে এই দোয়াটা যদি আপনি সকাল সন্ধ্যা 7বার পড়তে পারেন, মনে করেন ফজরের নামাজ পড়ার পরে 7বার পড়লেন, আবার আপনি আসরের নামাজ পড়ার পরে আবার আপনি 7বার পড়লেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। 7 দিনে আপনার অবস্থান পরিবর্তন হয়ে যাবে, এটা আপনি স্বচক্ষে দেখতে পারবেন। কিন্তু অনেকে আছে আমার কাছে অভিযোগ করে, হুজুর যে আমলের কথাগুলা বলেন, আমল তো করি কিন্তু কাজ তো হচ্ছে না। জিজ্ঞাসা করি, ভাই নামাজ পড়েন? না, নামাজ তো পড়ি না। আচ্ছা বলেন, নামাজ না পড়লে, ফরজ তরক না করে, ফরজ ছেড়ে দিয়ে যদি আপনি আমল করেন, সে আমলটার কি পরিপূর্ণ খাইর, পরিপূর্ণ বদলা যাজা কি আপনি পাবেন? এই জন্যে প্রতিটা আমল করার ক্ষেত্রে আমাকে আপনাকে 5 ওয়াক্ত নামাজের পাবন্দি হতে হবে, তারপরে সে আমলগুলো আপনি করবেন, এটার রেজাল্ট আপনি সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এটা আমার কথা নয়, আবু দাউদ শরীফের হাদিস, 1555 নম্বর হাদিস। আবু সাঈদ আল খুদরি একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে প্রবেশ করলেন। কথাগুলা বোঝাইতে পারছি? আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে প্রবেশ করলেন। এর আগে আল্লাহর হাবিব বললেন, এই দোয়াটা যদি তোমরা পড়ো, তোমাদের যত রকমের জটিল সমস্যা থাকুক না কেন, আল্লাহ পাক আপনার এই জটিল সমস্যাকে আমার আল্লাহ সহজ করে দিবেন। আবু সাঈদ আল খুদরি বলেন, আমি নবীর সাথে মসজিদে নববীতে গেলাম, গিয়া দেখতেছি একটা যুবক ছেলে, চেহারাটা অত্যন্ত সুন্দর, হযরত আবু উমামা তার নাম। দেখতেছি যুবকটা কাঁদতেছে। নবীজি যুবকটাকে জিজ্ঞাসা করলেন, এ যুবক, একা একা মসজিদে নববীর ভিতরে ঢুকে তুমি কেন রুনাজারি করো, কান্নাকাটি করো, কারণটাকে? যুবকটা কান্না আরো বাড়িয়ে দিয়েছেন। নবীজি জানতে চাইলেন, যুবক রে আমার কাছে তুমি খোলা মেলা তুমি বলো, তুমি কেন কান্নাকাটি করতেছো? তখন যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার মনের ভিতর অনেক চাপা কান্না রয়েছে, অনেক কষ্ট রয়েছে, অনেক দুর্দশা রয়েছে। নবী বললেন, এ যুবক, তুমি আমাকে বলো না তোমার কেমন চাপা কান্না, তোমার কেমন কষ্ট। তখন যুবকটা বলা শুরু করে দিলেন, নবী গো, আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, অনেক পেরেশানি হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, পাওনাদার আমার বাড়িতে চলে আসে, তাদের ঋণ আমি পরিশোধ করতে পারি না।
ওগো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী, পাওনাদার আমার বাড়িতে চলে আসে, তাদের পাওনা আমি পরিশোধ করতে পারি না। যদি এমন হালতে যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে তো আমি আসামি হয়ে যাব, আমি গ্রেফতার হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, আমি জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না নবীজি, আমি সহ্য করতে পারবো না। নবী গো, আমি যদি মারা যাই, পাওনাদারের পাওনা যদি আমি আদায় না করতে পারি, তাহলে তো আমি আসামি হয়ে যাব, আমি গ্রেফতার হয়ে যাব। এমনকি এটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও জাহান্নামে নিক্ষেপ করবে। নবী আপনি বলেছেন জাহান্নামের আগুন বরদাস্ত করার মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে সহ্য করব? ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে সহ্য করব? আমি তো জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না। নবীজি, আমি তো ঋণগ্রস্ত হয়ে গেলাম, পাওনাদার আমার বাড়িতে চলে আসে, আমি কিভাবে ঋণ পরিশোধ করব? আবু সাঈদ আল খুদরি বলেন, এই মুহূর্তে আমিও কিন্তু নবীর সাথে। তখন নবী এই সাহাবীকে বললেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো নবীর সাহাবী, কারণ তারা জানে আল্লাহর হাবিব মুখ দিয়া যা বের করেন এতে বিন্দু পরিমাণ কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহ নাই, আর নবীর কথাটা 100% সত্য, এতে কোনো সন্দেহ নাই। কারণ নবীর কথাটা কেমন সত্য, মক্কার কাফের যারা এখনো ইসলাম গ্রহণ করে নাই তারাও কিন্তু আল্লাহর হাবিবকে বিশ্বাস করতেন। কারণ তারা বলতেন আব্দুল্লাহর বেটা আল আমিন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা উপাধি দিয়েছেন আল আমিন, মানে চরম বিশ্বাসী। আমাদের জিন্দেগিতে আমরা কোনোদিন দেখি নাই আব্দুল্লাহর বেটা আল আমিন জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে, আমরা কোনোদিন দেখি নাই হাসি হাসি দিয়ে রং তামাশা করে উপহাস করে আব্দুল্লাহর বেটা আল আমিন মিথ্যা কথা বলতেন। এই জন্যে বেঈমান কাফেররা তাদের আমানত, তাদের টাকা পয়সা মাল সামানা আমার আপনার নবীর কাছে তারা আমানত রাখতেন। ব্যবসায়ীর টাকা, তারা যখন ব্যবসা করতেন, সিরিয়াতে ব্যবসা করতেন বা ইয়ামেনে তারা ব্যবসা করতেন, তারা ব্যবসা করে ব্যবসার যে টাকাটা ঘরের মাঝে রাখা তারা আমানত মনে করতেন না, যে কোনো সময় এটা ডাকাতি হতে পারে, চুরি হতে পারে। এই জন্য এই টাকাগুলা মক্কার বড় বড় কাফেররা নবীর কাছে জমা রাখতেন। আল আমিন, এই টাকাটা ব্যবসায়ীর টাকা আপনার কাছে আমি জমা রাখলাম। তাহলে বুঝেন কেমন বিশ্বাস করতেন তারা আমার আপনার নবী দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো যেই কথাটা আমি বলতেছিলাম, আবু উমামা বলতেছেন, হুজুর আমি তো ঋণগ্রস্ত হয়ে গেছি, পরিশোধ করতে পারি না, কি করা যায়?
আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক ছেলেটাকে বললেন, ও যুবক ছেলেটা, হয়রানি হওয়ার কোনো প্রয়োজন নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তো কুরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত তোমার গুনাহে ভরপুর, তারপরও তুমি কিন্তু নৈরাশ হইও না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমত থেকে তুমি বিনষ্ট হয়ে যাইও না, আমি আল্লাহ পাকের রহমত থেকে তুমি বঞ্চিত হয়ে যাইও না। বান্দারে, আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত তোমার গুনাহ থাকতে পারে, কিন্তু বান্দা তুমি জানো নি আমার রহমত আকাশের উপর থেকে নিয়ে সাত তবল জমিনের নিচ পর্যন্ত আমি আল্লাহ পাকের রহমত বিরাজমান করি। নৈরাশ হইও না, হতাশা হইও না। এত গুনাহ আপনি মনে হয় মাপ পাবেন না, এমন মনের ভিতরে এমন জায়গা আপনি কখনো কইরেন না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দারে, পাহাড় সমপরিমাণ গুনাহ নিয়ে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি মাফ চাও, আর যদি বলো মালিক আল্লাহ জীবনে অন্যায় করেছে, অপরাধ করেছে, আয় আল্লাহ তুমি আমার গুনাহকে মাফ করে দাও, আয় আল্লাহর জীবনে কোনোদিন গুনাহ করব না, জীবনে কোনোদিন অন্যায় করব না, জীবনে কোনোদিন আর নামাজ ছাড়ব না, জীবনে কোনোদিন আর মিথ্যা কথা বলবো না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি আমাকে যদি মাফ না করেন তাহলে তো আমাদের দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো আমাদের রব নাই, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। ওরে আল্লাহ তাআলার বান্দা মনের ভিতরে একান্ত আশা নিয়ে যদি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করেন আর বলেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়ম হলো ভিক্ষুক যদি এক ঘরে গিয়া ভিক্ষা না পাই, অন্য ঘরে গিয়া ভিক্ষা পাওয়ার আশঙ্কা আছে, অন্য ঘরে তাকে ভিক্ষা দিবে, কিন্তু মালিকের আপনি যদি আমাদেরকে তাড়াইয়া দেন, আমাদের তো আর কোনো যাওয়ার কোনো জায়গা নাই, দ্বিতীয় কোনো রব আমাদের নাই। হায় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এমন করে করে যদি আপনি মাফ চাইতে পারেন, আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত গুনাহকেও আমার আল্লাহ ক্ষমা করে দিবে।
হযরত আবু উমামাকে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবক ছেলে শোনো, হয়রানি হওয়ার কোনো প্রয়োজন নাই, টেনশন হওয়ার কোনো কারণ নাই।
হ্যাঁ যুবক ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বা? ইয়া রাসূলুল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আওয়াবিন ইশরাক তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ আমি পড়ি। তখন নবীজি বললেন, সাহাবীরে, এ আবু উমামা, তুমি যদি এই দোয়াটা যদি তুমি পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অভাব দূর করে দিবেন, জটিল রোগ দূর করে দিবেন, এমনকি আমার আল্লাহ অচিরেই তোমাকে কোটিপতি বানায় দিবেন, তোমার ঋণগুলাকে আমার আল্লাহ পরিশোধ করাইয়া দিবেন। নবীজি, তাহলে এই দোয়াটা আপনি আমাকে শিক্ষা দেন, কি এমন ইম্পর্টেন্ট দোয়া যে দোয়াটা শিখলে আমার অভাব অনটন দূর হয়ে যাবে।
নবীজি, আপনি আমাকে দোয়াটা শিক্ষা দেন। নবীজি বললেন, এই যে দেখেন, আমাদের গত কয়েক বছর আগে যখন করোনা ভাইরাস যখন আক্রান্ত হয়েছেন, করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য কিন্তু অনেক ওলামায়ে কেরাম তারা পরামর্শ দিয়েছেন এই দোয়াটা পড়ার জন্যে। কারণ এখানে আছে যে জটিল রোগ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তাহলে করোনা ভাইরাস তো একটা জটিল রোগ না? এই করোনা ভাইরাসে কত মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। বাবা মারা গেছে, সন্তান বাবার লাশটাকে স্পর্শ করে না, কারণ যদি তার করোনা ভাইরাস হয়ে যায়। আহা, কত স্বার্থপর দুনিয়া।
আমি নিয়ে মারা যাই,
আমার বাবা মারা গেছে, মারা যাক, কিন্তু আমার জন্য এই কঠিন রোগ যেন আমার না হয়। করোনা ভাইরাস তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে আসলে মানুষ কেউ কাহারও আপন হতে পারে না। করোনা ভাইরাস তিনি আমাদেরকে দেখিয়ে গেছেন হাসরের মাঠে অবস্থাটা কেমন হবে, এটা করোনা ভাইরাস আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এই জন্য করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য যে দোয়াটা আপনারা শিখছিলেন, এই দোয়াটা হচ্ছে
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন
গুলবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, গুলবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা আপনি পড়বেন সকালে, আপনি 7বার পড়বেন। কয়বার? 7বার। সকালে ফজরের নামাজের পরে আপনি 7বার পড়বেন, আবার বিকালে ফজরের নামাজের পরে আপনি 7বার পড়বেন, তারপর আপনি 7বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম 7বার আপনি পড়বেন।
তারপরে এই দোয়াটা আপনি ৭বার পড়বেন। নবীর সাহাবী আবু উমামাকে বলতেছেন, আবু সাঈদ আল খুদরি বলেন, আমি ওই সময় কিন্তু নবীর সাথে, নবী তাকে শিক্ষা দিলেন, এ আবু উমামা, এই দোয়াটা তুমি প্রত্যেক নামাজের পরে তুমি ৭বার পড়বা, তারপরে ৭বার দরুদ ইব্রাহিম পড়বা। হযরত আবু উমামাকে এমন সবক দিয়ে আল্লাহর হাবিব আবার মসজিদে নববীর থেকে বের হয়ে গেলেন। মনে হয় আবু উমামা কয়েক মাস যেতে না যেতে আল্লাহর হাবিবের কাছে আসলেন। ওই সময় তার চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর। আগে এক সময় দেখছিলেন নবীজি কান্না অবস্থায়, এখন দেখতেছেন তার চেহারাটা সুন্দর। নবীজি আবু উমামাকে বললেন, এ আবু উমামা, তোমার কি অবস্থা? আবু উমামা মুস্কি হেসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল আপনি আমাকে দিয়েছিলেন সে আমল অনুযায়ী আমি আমল করা শুরু করে দিলাম, খেতে কামারে কাজ করা শুরু করে দিলাম, এমনকি ৫ ওয়াক্ত নামাজের পরে সে আমলগুলো আমি করা শুরু করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, আপনার কথা অনুযায়ী যখন আমি আমল করা যখন শুরু করে দিয়েছি গো নবীজি, এখন আমি ঋণগ্রস্ত নাই, এখন আমার সমস্ত ঋণ আমার পরিশোধ হয়ে গেছে। নবী গো, এমন একটি আমল আপনি আমাকে জানাইয়া দিয়েছেন, এমন একটি আমল আপনি আমাকে শিখাইয়া দিয়েছেন, এই আমলটা করার পর থেকেই আমার ঘরের ভিতরে আর অভাব অনটন নাই গো নবীজি। আমি যেই কোনো কাজ করি সেই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে মুসলমান বন্ধুগণ, আবু উমামা যেমন করে এটার ফজিলত পেয়েছেন, যেমন করে এটা গুরুত্ব পেয়েছেন, এই দোয়া পরে আবু উমামা যেমন করে তার ঋণ পরিশোধ করেছেন, এ মুসলমান, আপনিও যদি ঋণগ্রস্ত হয়ে যান, কিভাবে আপনি ঋণ পরিশোধ করবেন, কিভাবে আপনার রোগ প্রতিরোধ করবেন? আপনার শরীরের মাঝে এমন রোগ হয়েছে, ডাক্তার দেখাইছেন, ডাক্তার আপনার রোগ ধরতে পারে না, কিন্তু আপনি অস্থির হয়ে গেছেন, বাংলাদেশের চিকিৎসা আপনার শেষ হয়ে গেছে, এবার ভারতের জমিনে যাবেন, ভারতের জমিনের চিকিৎসা আপনার শেষ হয়ে গেছে, এবার আপনি ইংল্যান্ডে যাবেন, ইংল্যান্ডের চিকিৎসা আপনার শেষ হয়ে গেছে। অনেক মানুষ এমন আছে কোটি কোটি টাকা পয়সা পর্যন্ত ব্যয় করে তারপরও তার শরীরের মাঝে কি রোগ, সে রোগটাও সে ধরতে পারে না। আহা, কি রোগ তার শরীরে এটাই সে বুঝতে পারে না, ধরতে পারে না। কি কঠিন রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। চিন্তা করছেন কি কঠিন রোগ আল্লাহ দিয়েছেন।
আল্লাহ বলে, বান্দা, এই কঠিন রোগ দিয়েও কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করে বান্দা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রোগ দিয়ে পরীক্ষা করেছিলেন। আহারে, তিনি তো একজন নবী, তারপরে আল্লাহ পাক কেন এমন পরীক্ষা করলেন? পৃথিবীর মানুষকে জানায়া দেওয়ার কারণে। অ পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমার একজন পয়গাম্বর, আমার একজন নবী, আমার খুবই মোহাব্বতের মানুষ, আমার খুবই ভালোবাসার মানুষ, আমি যাকে সবচাইতে বেশি ভালোবাসি, যাকে সবচাইতে বেশি আমি আল্লাহ মোহাব্বত করি, আর আমার মোহাব্বতের মানুষকে আমি আল্লাহ তত বেশি পরীক্ষা করি।
আপনার ঈমান যত পরিপূর্ণ হবে, যত তাজা হবে, তত বিপদ আপনার বেশি হবে। ঈমান যত পরিপূর্ণ হবে, ঈমান যত শক্তিশালী হবে, আপনার পরীক্ষাটাও তত শক্তিশালী হবে। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, তোমার ঈমানের পাওয়ার অনুযায়ী আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করি।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, ওনার শরীরে, ওনার গোটা শরীরটা পচে গেছে,
জটিল রোগে আক্রান্ত হয়েছেন, গোটা শরীরটা পচে গেছে, পোকা মাকড় তার শরীরে বাসা বাঁধেছে। এমন কোন জায়গা নাই পোকা মাকড় নাই। গালের মাঝে পোকামাকড় বাসা বাঁধতেছে, পোকামাকড় তার গাল গোলা খেয়ে ফেলতেছেন, পোকামাকড় উনি সরানো না। এমনকি পোকামাকড় ধরার পরে যখন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মাঝে যখন
পোকামাকড় যখন ধরবে, তখন মালিকের কাছে বললেন, মালিকের
মালিকের আমার সারা শরীরে পোকামাকড় আছে, আমার কোনো দুঃখ নাই রে মালিক, কিন্তু আমার জিহ্বাকে তুমি হেফাজত করো।
হে আল্লাহ, এই জিহ্বা দ্বারা শুধুমাত্র কেবলমাত্র তোমার জিকির করি, তোমার জিকির করার জন্য আমার জিহ্বাকে তুমি হেফাজত করো।
আল্লাহ, আমার জিহ্বা যদি আমার এরকম পোকামাকড় যদি আমার জিহ্বার মাঝে ধরে, তাহলে তোমার নামটা আমি সুন্দরভাবে নিতে পারবো না। কেমন মোহাব্বত আর কেমন ভালোবাসা ছিলেন আল্লাহ পাকের প্রতি, চিন্তা করছেন? আল্লাহ তুমি আমার জিহ্বাকে তুমি হেফাজত করো। আমার জিহ্বার মাঝে যদি পোকামাকড় ধরে ফেলে, তাহলে তোমার নামটা আমি সুন্দরভাবে নিতে পারবো না। তোমার নামটা যেন আমি সুন্দরভাবে নিতে পারি, সেই জন্য আপনি আমার জিহ্বাকে হেফাজত করেন। রব্বে কারীম তার এই দোয়াটা এমনভাবে কবুল করে নিয়েছেন, ফেরেশতাকে দেখিয়ে দিয়েছেন, ও ফেরেশতারা তাকিয়ে দেখো,
আমার আইয়ুব নবী আমার প্রতি কেমন মোহাব্বত আর কেমন ভালোবাসা, সারাটা শরীর পচে গেছে, একবার অভিযোগ করে নাই, কিন্তু জিহ্বার মাঝে লাগার কারণে আবার অভিযোগ করেছে, আমার কারণে তোমার নামটা যেন আমি সুন্দরভাবে নিতে পারি, আল্লাহ তুমি আমার জিহ্বা।